ঈদ উপলক্ষে আমরা নানা রকমের সেমাইয়ের আয়োজন করে থাকি। তার মধ্যে গ্রামে যেভাবে সাবুদানা এবং নারকেল দিয়ে বাংলা সেমাইটা রান্না করা হয় সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। Hello everyone, welcome our another back to my channel. সবাই কেমন আছো? গ্রামে খুব সহজ পদ্ধতিতে এই সেমাইটা বেশিরভাগ রান্না করা হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা বাটিতে নিয়ে নিলাম চার ভাগে তিন ভাগ সাবুদানা। এরপর সাবুদানাগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নেব। ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে আরও কিছু পরিমাণ পানি দিয়ে সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে রান্না করার সময় সাবুদানাগুলো খুব অল্প সময়ে ফুটে ওঠে। এখন এক সাইডে রেখে দেব। একটা নারিকেলের অর্ধেক অংশ নারিকেল নিয়ে নিলাম। এরপর নারিকেলগুলো ছাড়িয়ে নিতে হবে। নারিকেলগুলো অবশ্যই ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, যাতে করে সেমাইটা ধলাভাব না থাকে। আমার সবগুলো নারিকেল কোড়ানো হয়ে গেল। আর আমি সবগুলো নারিকেল সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। নারিকেলটা রেডি করার পর চুলায় একটা ফ্যানে পরিমাণ মতো দুধ বসিয়ে দিলাম। যে কোনো দুধ তোমরা এখানে ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম আধা বাটি চিনি। অ্যাড করে নেব খুব অল্প পরিমাণে গরম মশলা। দুটো এলাচ, তিনটে লং, একটা দারচিনি মাঝখান দিয়ে ভেঙে দিলাম আর দুটো তেজপাতাকে মাঝখান দিয়ে চিড়ে দিলাম। দিয়ে দিলাম আধা চামচ লবণ। এরপর ছোটো একটা চামচ দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় চুলোর আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে। চুলোর আঁচটা বাড়ানোর পর দুধের সম্পূর্ণ ব্লকটা চলে আসলো। এখানে একটা কিন্তু কাজ করতে হবে, লং এবং এলাচগুলো উঠিয়ে নেবে, না হলে এলাচের বিচিগুলো চারিদিকে ছড়িয়ে যেতে পারে এবং খাওয়ার সময় মুখে পড়বে, এতে করে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম সে কোড়ানো নারকেলটা। এখন কিন্তু চুলোর আঁচটা একদম স্লো করে দিব, যাতে করে নারকেলের কাঁচা গন্ধটা চলে যায় আর চুলোর আঁচটা বাড়ার ফলে দুধগুলো টেনে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিলাম ভেজে নেওয়া বাদাম। অ্যাড করে দিলাম কিছু পরিমাণ কিশমিশ। এখানে কিন্তু আমি দুধের পরিমাণটা বাড়তে দিলাম, যাতে করে সেমাইগুলো খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা সাবুদানাগুলো। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে সাবুদানাগুলো ফুটিয়ে নেব। এই সময় কিন্তু একটা চামচ দিয়ে বারবার নেড়ে ছেড়ে দেব, যাতে করে সাবুদানাগুলো নিচে পুড়ে না যায়। দুধের পরিমাণটা বাড়তি দেওয়ার কারণে আমার দুধটা কিন্তু একদম ঘন হয়ে আসলো। আর এখানে আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে নিলাম। ভালোভাবে নেড়ে ছেড়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে সাবুদানাগুলো ফুটিয়ে নেব। সাবুদানাগুলো যখন কিছু পরিমাণ ফুটানো হয়ে যাবে, এই সময় দিয়ে দিব সেই সেমাইগুলো। এখানে আমি এক প্যাকেটের অর্ধেক সেমাই ব্যবহার করলাম।
সেমাইগুলো দেওয়ার পর পর সাথে সাথে চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে সেমাইগুলো দলাভাব না হয়ে যায়। দুধের সাথে সেমাইগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় চুলোর আঁচটা কিন্তু কমিয়ে দেব। দুই থেকে তিন মিনিট পর কিন্তু সেমাইটা নামিয়ে নিতে হবে। যারা পাতলা খেতে চাও তারা চাইলে সেমাইটা আগে নামিয়ে নিতে পারো, আর যারা ঘন খেতে চাও তারা চাইলে আরও কিছুক্ষণ চুলা রেখে জাল দিয়ে ঘন করতে পারো। সো আমার ফাইনালি সেমাই রান্নাটা হয়ে গেল। এইভাবে কিন্তু গ্রামে নারকেল দুধ দিয়ে সাবুদানা দিয়ে বাংলা সেমাইটা রান্না করা হয়। যারা গ্রামীণ পদ্ধতিতে বাংলা সেমাইটা রান্না করতে পারো না তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই সেমাই রান্নাটা করে নেবে। ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ।